হ্যালো গাইস, আজকে আমরা বের হয়েছিলাম 300 ft জলসি সেন্ট্রাল পার্কের উদ্দেশ্যে। বাট সেখানে গিয়ে আমার সাথে একটা ইনসিডেন্ট ঘটলো। ফুল স্টোরি জানতে সাথেই থাকুন। I am Sami and you are watching my video. শুক্রবার দিনটা ছিল একটু ক্লাউডি আর হালকা বৃষ্টি হচ্ছিল। তারপরেও আমরা ফুল ফ্যামিলি বের হয়ে পড়ি। পরে জলসিঁড়ি পৌঁছে জানতে পারি শুক্রবার কেবলমাত্র আর্মি অফিসাররা অ্যালাউ, এদিন সিভিলরা অ্যালাউ না। অথচ তারা কোথাও কোনো ওয়েবসাইটে আগে বলে নাই যে শুধুমাত্র শুক্রবার আর্মি অফিসারদের জন্য অ্যালাউ, সিভিলরা এদিন প্রবেশ করতে পারবে না। সো আপনারাও যারা আসবেন জলসিড়ি সেন্ট্রাল পার্কে, তারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তারপর মন খারাপ করে সেখান থেকে চলে আসলাম। পরে প্ল্যান করলাম, যেহেতু কাছেই নীলা মার্কেট আছে, আর আমাদেরও ফ্যামিলির একটা প্ল্যান অনেক আগে থেকেই ছিল যে একদিন নীলা মার্কেটে যাব ঘুরতে। তো ভাবলাম why not, today will go. তাই পরে Nila market গেলাম। Nila market পৌঁছানোর পর ভেবেছিলাম মার্কেটটা বেশি বড় নয়, বাট আমরা যতই ভিতরে প্রবেশ করতে লাগলাম ততই বুঝলাম মার্কেটটা আসলেই বেশ বড়। সেখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন আইটেম রয়েছে। মিষ্টিগুলো একদম নর্মাল দোকানের মতো স্বাদ না পেলেও আপনি একটা ঘরোয়া মিষ্টির স্বাদ কিন্তু সেখানে পাবেন। ও হ্যাঁ, Nila market কিন্তু স্পেশালিটি হচ্ছে হাঁসের মাংস আর রুমালি রুটি। অনেক মানুষই এখানে রাত্রে করে যায় হাঁসের মাংস আর রুমালি রুটি খেতে। শুক্রবারে কিন্তু এখানে প্রচুর ভিড় হয়। এছাড়া এখানে আসলে আপনি কক্সবাজার একটা ফিল পাবেন, কারণ সেখানে র ফিশ এবং ক্র্যাব রয়েছে, যা আপনি অর্ডার করা মাত্র আপনাকে গ্রিল করে বা ফ্রাই করে দিবে, যা আপনি নদীর পাড়ে বসে যখন খাবেন তখন আপনার কাছে মনেই হবে আপনি কক্সবাজারে আছেন। এছাড়া সেখানে ওয়াফেল, বিভিন্ন ধরনের কাবাব, মটকা চা, চাপটি আর বিভিন্ন ধরনের ফ্রেশ ফুড পাওয়া যায়। তবে হ্যাঁ, প্রাইসটা কিন্তু একটু বেশি, অন্যান্য জায়গার থেকে 20 থেকে 30 টাকা, আবার অনেক সময় 50 থেকে 100 টাকা পর্যন্ত বেশি হবে। সো এটাও আপনাদের মাথায় রাখতে হবে, এখানে আসলে আপনাদের একটু প্রাইস বেশি খরচ হবে। এছাড়া সেখানে ছোট বড় সবার জন্যই বিভিন্ন ধরনের রাইডস আছে, যেগুলো আপনি খুব সহজে এনজয় করতে পারবেন এবং খুব ভালো লাগবে। এছাড়া বিভিন্ন ধরনের গেমস রয়েছে। আমি এবং আমার ছোট ভাই একটা গেমস খেলছি, সেটার নাম আসলে কি আমি তা জানি না, বা সেটা হচ্ছে একটা টেবিলে অনেকগুলো বেলুন সাজানো থাকে এবং আপনি দূর থেকে গানের মাধ্যমে শ্যুট করবেন। সো এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল এবং আমার কাছে খুব ভালো লেগেছে। এছাড়া সেখানে যেহেতু বললামই যে বিভিন্ন ধরনের রাইড আছে, সেখানে একদম অ্যাডাল্ট থেকে শুরু করে একদম শিশু সকলেই সেই রাইডসগুলোকে এনজয় করতে পারবে। সব মিলিয়ে একটা পারফেক্ট সন্ধ্যা কাটানোর জন্য আমি মনে করি Nila market খুব বেস্ট।
নীলা মার্কেটে কিন্তু মসজিদ রয়েছে, সেখানে আপনি চাইলেই নামাজ পড়তে পারবেন এবং মহিলাদের জন্য সেপারেট প্লেস রয়েছে যেখানে মহিলারাও নামাজ পড়তে পারবে। সো যারা নামাজ পড়েন তাদের জন্য কোনো প্যারা হবে না এবং খুব ইজিলি আপনি আপনার নামাজ পড়তে পারবেন। মসজিদের ঠিক পাশেই নদী রয়েছে, সেখানে স্পিড বোট ঘুরে বেড়াচ্ছে। আপনি চাইলেই অল্প কিছু টাকার বিনিময়ে ভাড়া নিয়ে আপনি আশেপাশ থেকে ঘুরে আসতে পারেন, যেটা আপনাকে সত্যি একটি আনন্দঘন পরিবেশ সৃষ্টি করবে এবং আপনার আনন্দ দিবে। তবে আমরা উঠিনি কারণ আমাদের কাছে খুব বেশি একটা উঠতে ইচ্ছে করছিল না। বাট আপনারা যদি যান এবং আমাদের সময়ের মতো যদি এত সুন্দর ওয়েদার থাকে, আমি মনে করি আপনারা মিস করবেন না, একবার হলেও উঠে পড়বেন। আশা করি ভালোই লাগবে। আমরা 5টার সময় Nila market পৌঁছে যাই, যার কারণে আমরা সন্ধ্যা 7:30 পর্যন্ত সেখানে স্টে করি, এরপর সেখান থেকে চলে আসি। কারণ আমি আগেই বলেছিলাম আমাদের টার্গেট ছিল আমরা জলসিড়ি সেন্ট্রাল পার্কে যাব, যার কারণে আগে আগে বাসার থেকে বের হওয়া। বাট যখন সেখানে যেতে পারি নাই তখন আমরা নীলা মার্কেটে চলে আসি। বাট 5টার সময় যখন আমরা আসি তখন দেখলাম ম্যাক্সিমাম দোকানগুলোই প্রপারলি ওপেন হয়নি এবং রেস্টুরেন্টগুলোও তখনও রান্নাবান্না শেষ করে উঠতে পারেনি। সো আমার সাজেশন থাকবে আপনারা যারা নীলা মার্কেটে যাবেন তারা 6টা কিংবা 6:30 এমন টাইমে যাওয়ার চেষ্টা করবেন, তখন সবগুলো রেস্টুরেন্ট খুব সুন্দরভাবে খোলা থাকবে এবং আপনারা তখন গিয়ে আপনাদের পছন্দের মতো খাবার খেতে পারবেন এবং ঘোরাফেরাটা তখন খুব জমজমাটভাবে করতে পারবেন। এছাড়া Nila market রাত 10টা পর্যন্ত ওপেন থাকে, বাট আমার একটা পরামর্শ থাকবে আপনারা যারা বিশেষ করে মিরপুর থেকে যাবেন তারা এত রাত পর্যন্ত সেখানে স্টে না করাই ভালো, because 300 ফিটে কিন্তু বর্তমানে ডাকাতি হওয়ার সম্ভাবনা বেশ বেড়ে গেছে এবং প্রচুর ডাকাতি হচ্ছে। So for your safety reason আপনি 8টা থেকে 8:30 পর্যন্ত ম্যাক্সিমাম সেখানে থাকতে পারেন, এরপর আমার মনে হয় আপনি চলে আসাটাই ভালো হবে। আমার কাছে ব্যক্তিগতভাবে Nila market ভ্রমণটা অনেক বেশি ভালো লেগেছে। আমার সাজেশন থাকবে একবার হলেও আপনি আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলি মেম্বারদের নিয়ে একবার ঘুরে আসতে পারেন। ট্রাস্ট মি, ভালো লাগবে। একবার ঘোরার জন্য বেশ ভালো জায়গা। এবং দেখলাম বিশেষ করে যাদের বাসা বসুন্ধরাতে তারা দেখলাম প্রাইভেট কার করে আসছে এবং বিভিন্ন ধরনের ফ্রুটস এবং খাবার দাবার আইটেম কিনে নিয়ে যাচ্ছে। সো যারা ওইদিকে থাকেন তাদের জন্য আমি মনে করি এটা একটা ভালো প্লেস বাজার হিসাবে, একটু ঘোরাও হলো, কেনাকাটা হলো, ভালো লাগবে আশা করি।
আপনি যদি এই পর্যন্ত আমার ভিডিও দেখে থাকেন তাহলে আশা করতেই পারি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। এছাড়া যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করেন, আর যদি আমার সাথে কোনো কিছু বলতে চান বা শেয়ার করতে চান তাহলে কিন্তু কমেন্ট অপশন খোলাই আছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Thank you for watching.